আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার পাশে আমাদের সম্মানিত এক ভাই আরমান, ও আমাদের এজেন্সিতে আগে একবার আসছিল মঙ্গোলিয়ার জন্য। এখন ওই ভাইরে নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাই কয়েকটা বিষয় নিয়ে, যেটা অতি গুরুত্বপূর্ণ এবং আপনাদের জন্য এটা খুবই জরুরি। যে সমস্যাগুলো অনেকের ভিতরে আছে এবং আমাদের এজেন্সি সম্পর্কে ওনার মুখ থেকেও কিছুটা শুনতে পাবেন যে আসলে আমরা তার সাথে কি করছি। তো ভাই যখন আমাদের কাছে আসছিল আজ থেকে 3 মাস আগে, ভাইয়ের একটা সমস্যা আছে, শারীরিক একটা সমস্যার জন্য বাদ দিয়ে দেয় কোম্পানি। বাদ দেওয়ার কারণে আমরা তাকে কিভাবে কি করছি, সে আমাদের কাছে টাকা জমা দিছিল এবং আমাদের সাথে কিভাবে লেনাদেনা করছে, আমরা তার টাকা ব্যাক দিচ্ছি কিনা, বা সে আমাদের জন্য আরো 2 মাস অপেক্ষা করলো, আবার আসছে আমাদের কাছে অন্য দেশের জন্য। তা আসলে হামদান গ্রুপে মানুষ কেন বিশ্বাস করে সেই জায়গাটা আপনাদেরকে আজকে বোঝানোর জন্য আমার এই ভাইকে সাথে নিয়ে আসছি। আর এই ভাইকে ভিডিও করার উদ্দেশ্য ছিল না, কিন্তু আপনাদের উদ্দেশ্য করে এই ভাইয়ের জন্য ভিডিও বানানো। তা ভাই যারা আজকে আমাদের সাথে কানেক্ট আছেন, আপনাদেরকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অনেক কিছু জানতে পারবেন। কারণ হলো আরমান ভাইয়ের একটা সমস্যা আছে শারীরিক, যে সমস্যাটার জন্য মঙ্গোলিয়া অ্যাকসেপ্ট করে নাই, সেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইতে চাই। সেটা আমি যে মঙ্গোলিয়া নিয়ে এত কথা বলি, মঙ্গোলিয়া নিয়ে এত ইনফরমেশন দিই, যার কারণে আজকে আমি এটা প্রমাণস্বরূপ আরমান ভাইকে ভিডিওতে নিয়ে আসছি। আদার্স কোনো উদ্দেশ্য ভিডিওতে নিয়ে আসিনি তাকে। তাকে মূল উদ্দেশ্য হলো ভিডিওতে আনার একটাই কারণ, যে তার কি কারণে যে কোম্পানি অ্যাকসেপ্ট করলো না। এটা আপনাদের যে অনেক সময় আমি পরামর্শ দিই, ভাই অন্য এজেন্সি আপনাকে এই পরামর্শ দিচ্ছে, আপনি এটা ভুলভাল মানে তথ্য নিয়ে আপনি সেখানে জমা দিচ্ছেন, এটা আপনার জন্য ক্ষতিদায়ক, এটা আপনার জন্য ক্ষতি হবে। কেন বলি আমরা, সেটা প্রমাণস্বরূপ আরমান ভাইকে নিয়ে আসছি। অতএব যে ভাই আরমান ভাইয়ের একটা সামান্য সমস্যার জন্য সে জন্মগতভাবেই সমস্যাটা, যেটা যে জন্মের পরে মায়ের পেট থেকে আসার পরে মানুষের বিভিন্ন সমস্যা থাকতেই পারে, এটা শারীরিক সমস্যা। কিন্তু এটা আমরা যদি অনেক সময় আছে এসবের জন্য বিদেশের মানুষের যারা বিদেশগামী, অনেকে যারা বিদেশগামী তাদের জন্য ক্ষতি হয়ে যায়, যাওয়া হয় না। তা এটা নিয়ে আমিও অনেকটা হ্যাসেল পোহাচ্ছিলাম এবং আরমান ভাই আমার পরে বিশ্বাস রেখে এতদিন অপেক্ষা করছে। আমিও বিভিন্ন কোম্পানিতে কথা বলতেছিলাম যে কোনো কোম্পানিতে তাকে ঢোকানো যায় কিনা। সে কিন্তু অনেক এক্সপিরিয়েন্স কাজে, অনেক কাজের এক্সপিরিয়েন্স আছে তার, কিন্তু এক্সপিরিয়েন্স থাকার পরেও দেখেন তার রিজিকে টানতেছে না কোথাও। লাস্ট ফিনিশিং এখন একটা কোম্পানি অ্যাকসেপ্ট করছে আলহামদুলিল্লাহ, যার জন্য তাকে ভিডিওতে নিয়ে আসা। তা আরমান ভাইয়ের মূল সমস্যাটা হলো যে একটা আঙ্গুল নাই, মানে একটা হাতের 5টা আঙ্গুলের একটা আঙ্গুলটা নাই, যার কারণে তার এই সমস্যার জন্য মঙ্গলে তার অ্যাকসেপ্ট করে নেয় কোম্পানি। সে আঙ্গুলটা আমি একটু দেখাই আরমান ভাইয়ের, এই যে আঙ্গুলটা দেখেন সবাই, এই আঙ্গুলটা কিন্তু তার জন্মগতভাবে, এটা আসলে যে তার এইটা কিন্তু তার ব্যক্তিগত সমস্যা না যে এইখান থেকে সে কেটে ফেলছে, কোনো রোগ হয়েছিল, বিষয়টা এরকম না। তার শুধুমাত্র এই আঙ্গুলটা মানে জন্মগত থেকে এরকম। তা এই আঙ্গুলটার জন্য অনেকের বিদেশ যাওয়া হয় না, একটা আঙ্গুল নাই, দুইটা আঙ্গুল নাই, কিন্তু কাজে এক্সপার্ট, এরকম সমস্যা থাকে। আবার অনেকের আছে তিনটা আঙ্গুল নাই কিন্তু কাজে এক্সপার্ট, এরকমও সমস্যা থাকে। অনেক কোম্পানি অ্যাকসেপ্ট করতে চায় না, অনেক কোম্পানি অ্যাকসেপ্ট করে কাজের এক্সপেন্সের কারণে। তা মঙ্গোলিয়া আপনাদেরকে যে জন্য বলি ভাই, আপনারা হুটহাট করে যে কোনো জায়গায় সঠিক তথ্য না নিয়ে জমা দিয়েন না। যেমন এই আরমান ভাই উদাহরণ, অনেকের HBS সমস্যা আছে, এটা রোগে ভোগান্ত, মানে রক্ত সমস্যা, এই রক্ত সমস্যার জন্য HBS হয়েছে, HBS এর কারণে আপনি অনেক সময় যাইতে পারবেন না, মঙ্গোলিয়া অ্যাকসেপ্ট করেন এটা। তা এরকম কিছু মঙ্গোলিয়ার কঠোর নিয়ম আছে, যে কঠোর নিয়মের জন্য মঙ্গোলিয়া থেকে অনেক সময় যাত্রী ব্যাক করায়। এবং মঙ্গোলিয়া এখনো পর্যন্ত যারা কাজ করতেছে ভাই, কেউ ফ্লাইট করাতে পারবে না, এটা ওপেন চ্যালেঞ্জ। কারণ হলো মঙ্গলের একটা কোম্পানির সাথে আমাদের ডিল হয়েছে, বাকি 100 কোম্পানির সাথে কারো ডিল হয় নাই। মঙ্গলে কিছু কিছু কাজ সবাই যাচ্ছে, ট্যুরে যাচ্ছে, কিছু কিছু ব্যক্তি যায় থাকার চেষ্টা করতেছে, কোনো লাভ নাই ভাই, কোনো লাভ নাই। ট্যুরে যায় থেকে যাবেন, এটা কোনো লাভ নাই। তা যারা এরা বিগত দিনে করছে, এরকম কেউ ফাঁদে পা দিয়েন না। ট্যুর বিষয় যায় থেকে যাওয়া ওটা কোনোদিন স্বাধীনতা না। আপনি যাবেন এখান থেকে ওয়ার্ক পারমিটে যাবেন, বিএমইটি করে বাংলাদেশ থেকে ক্লিয়ারেন্স নিয়ে তারপরে বিদেশ গমন করবেন। এটা হলো আপনার জন্য সব থেকে সহজ প্রসেস। আর এছাড়া যদি আপনি বিদেশ গমন করেন তাহলে আপনি অবৈধ, তখন সরকার কর্তৃপক্ষ আপনাকে কোনো হেল্প করবে না। অতএব এমন কোনো কাজ করবেন না যেটা বাংলাদেশ সরকার আপনাকে আপনার পাশে যেন না দাঁড়ায়, এরকম কাজ করবেন না। বিদেশে গেছেন, আপনি যেন সরকারি যে কোনো কর্মকর্তা বা যে কোনো সরকারি গভর্নমেন্ট যেন আপনাকে হেল্প করে, সাপোর্ট করে, সেরকম কাজ করে যাবেন। তা ভাই, যারা বিদেশ যাইতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে বলবো, যাদের এরকম সমস্যা আছে তারা বুঝে শুনে ফাইল জমা করবেন। যাদের HBS সমস্যা আছে তারা স্পষ্ট বলেই ফাইল জমা করবেন, যেখানেই করেন। এরপরে আমাদের বিষয় নিয়ে একটু কিছু কথা বলি, যেটা আমি কখনোই বলি না বা কোনো সময় ভিডিওতে কোনো সময় আমাদের কোনো কোম্পানির বিষয় নিয়ে আমি কথা বলি না, কিন্তু আজকেরটা বলতেই হয়। অনেকেই ঢাকা শহরে হাজার হাজার এজেন্সি, আমাদের কাছে কেন মানুষ আসে? আমরা তিনটে জিনিসের কারণে আমাদের কাছে মানুষ আসে। আমি বারবারই বলে আসতেছি যে আমাদের কাছে মানুষ আসার তিনটা কারণ। একটা হলো আমাদের জায়গা থেকে সৎ জায়গা, স্পষ্ট বার্তা, যে আমরা মানুষকে ফ্যাক্ট ডকুমেন্টস, ফ্যাক্স ভিসা, তারপরে আপনার পেমেন্ট সিস্টেম এবং পেমেন্ট আমাদের কাছে জমা দিলে আত্মবিশ্বাস, এগুলো কেন থাকে? কারণ আমার প্রত্যেকটা ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ আছে, যদি আমরা কোনো ফ্যাক্ট ডকুমেন্টস, ফ্যাক্ট ভিসা, যদি কারো টাকা মেরে খাইছি এরকম প্রমাণ করতে পারেন, 10 লক্ষ টাকা পুরস্কার দিব। তার উদাহরণস্বরূপ আমাদের আরমান ভাই, আমরা আরমান ভাই থেকেই শুনবো যে তার সাথে আমাদের সাথে কি ঘটছিল এবং কি পর্যায়ে আসে, আবারই আমাদের কাছে কেন আসলো, তার মুখ থেকে শুনি। ভাই আপনি একটু বলেন আমাদের কাছে কেন আসলেন আবারই?
জি, আসসালামু আলাইকুম। আমি আজ থেকে আরো 3 মাস আগে আসছিলাম মঙ্গোলিয়ার জন্য। তো স্যারের কাছে ফাইল রেখে গেছিলাম, মানে পাসপোর্ট, ছবি টবি যা লাগে সব দিয়ে গেছিলাম, কিন্তু টাকাও দিয়ে গেছিলাম।
টাকাও তো দিয়ে গেছিলেন।
তো যার কারণে হয় নাই। স্যার আমাকে জানাইছিল যে ব্যাড লাক, তোমার তো হয় নাই, হাতের জন্য আনফিট করে দিছে, কিন্তু এখন তুমি অপেক্ষা করতে পারো। তো উনি আমাকে বলছিল যে আইসা টাকা নিয়ে যেতে। আমি আরো দুদিন লেট করে নিতে আসছিলাম টাকা। তো জি, সময় মতো টাকা পাইছি।
এবং সময় মতো টাকাটা পাইছিলেন কিনা? এবং আমরা তো আপনাদের ডাকছিলাম নিজের থেকে নাকি, যেটা কোনো এজেন্সি কাউকে ডাকে না, আমরা তো আপনাকে ডেকে টাকাটা ব্যাক করছি যে ভাই আপনার কাজ হচ্ছে না বা আপনার কাজ হবে না, আপনি টাকাটা নিয়ে যান।
জি জি। না না। জি জি
বরং আপনি আরো কি করছিলেন, টাকাটা বলছি যে আজকে এসে নিয়ে যান, আপনি 2 দিন লেট করে আসছিলেন, আসছিলেন কিনা?
জি জি জি, আমি আরো দুদিন লেট করে আসছি।
হ্যাঁ, তা ভাই টাকাটা আমরা যখন বুঝাই দিই, এখন এরপরে ভাই টাকাটা নিয়ে যায়, নিয়ে আমাদের কোম্পানির উপর তার আস্থা এমন আস্থা হয়েছে যে সে অন্য কোথাও যাবে না, কোনো এজেন্সির কাছে সে যাবে না।
জি
তো এটা কেন হলো আপনার ভিতরে?
জি জি, এটা হয়েছে কারণ অনলাইনে আপনাদের ভিডিও অনেক দিন ধরেই দেখি, তো যার কারণে আপনাদের প্রতি একটা বিশেষ। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা মানে টাকাটা আমার, জি জি, কাজের যে আপনারা সব মানে ভালোভাবে কাজ করার চেষ্টা করেন যাতে মানুষ না ভুগে, 100% কাজ করেন, যার কারণে আপনাদের প্রতি আমার বিশ্বাস।
কাজের বিষয়গুলো, যে বিষয়গুলো আমরা টাইম মতো টাকা পেমেন্ট ক্লিয়ার করি, এটা একটা উদাহরণ।
জি, টাইম মতো। জি জি।
আমরা সবাই বলতে চাই যে আমার পাশে আরমান ভাই বসা আছে, এরকম আমরা সবসময় করতে চাই আপনাদেরকে, যারা যে দেশে যান আমাদের কাছে যারাই পরামর্শ নিতে আসে সবসময় বলি ভাই যেটা ভালো হয় সেটা আমরা পরামর্শ দিই সবাইকে। আমরা কাউকে ভুয়া কথাবার্তা, ফেক কথাবার্তা, মিথ্যা আশ্বাস এগুলো কাউকে দিই না। আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি কাজ উঠানোর। আমাদের সময় লাগে, আমি আগের থেকেই বলে দিই ভাই সবাইকে যে আমাদের কাজ করতে অনেক সময় লেগে যায়। এটা কারণ আছে, আমি কাজগুলো সুন্দরভাবে গুছাইয়ে ধীরে সুস্থভাবে সবগুলো কাজগুলো করি যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়, কারো কোনোটা মিস্টেক না হয়, কোনোটা ভুয়া না আসে। সবগুলো আমি সবসময় এটা মেনটেন আমি নিজেই করি। অতএব যারা আমাদের কাছে ফাইল দিবেন ভাই সময় নিয়ে ফাইল দিবেন, কেউ মানে ফাইল দিয়ে চিন্তা করবেন রাতারাতি ইউরোপে যাবেন, রাতারাতি মিডিল ইস্টে যাবেন, রাতারাতি এশিয়ার ভিতরে যাবেন, তাহলে ভাই আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। কারণ আমাদের দ্বারা এগুলো হয় না, কারণ আমাদের কাজ করতে একটু সময় লাগে। সঠিকভাবে কাজ করলে ভিসা উঠতে সময় লাগবেই। আর যারা বেসঠিক, যারা ফেক ডকুমেন্টস, ফেক ভিসা, এগুলোতে সময় লাগে না, অনটুর বিষয়, তো এগুলো তো আসলে আমরা করি না। তো এই জন্যই বলি ভাই হামদান গ্রুপের উপরে মানুষের টেস্ট এমনি আসে না। এই ভাইটা আজকে এতদিন তো চাইলে পারতো সৌদি চলে যাইতে, তার সৌদি অনেক আত্মীয় স্বজন আছে, চাইলে অন্য দেশে চলে যেতে পারতো, বা যেভাবে হোক একটা সিস্টেম করে যাইতে পারতো, বা অন্য এজেন্সির কাছেও তো যাইতে পারতো ফাইল জমা দিতে, না ওই জায়গা হয় নাই অন্য এজেন্সিতে ট্রাই করি। আমাদের উপরে আস্থার কারণে একটা, সে আমাদের কাছে টাইম মতো টাকা ব্যাক পাইছে, টাইম মতো সবকিছু ব্যাক পাইছে। আমরা নিজেরা ফোন দিছি, তাই সে কিন্তু আমাদেরকে ফোন দি নাই, আমরা নিজেরাই ফোন দিয়ে বলছি ভাই আপনার কাজটা অ্যাকসেপ্ট করবে না, আপনি ফাইলটা ব্যাক করেন। কি আরমান ভাই, এরকম বিষয়টা ছিল না যে আমরা নিজেরা তো আমাদের অফিস থেকে ম্যানেজার ফোন দিছিল আপনাকে, ম্যানেজার ফোন দিয়ে বলছিল যে আপনার কাজটা হবে না, আপনি ফাইলটা নিয়ে যান এবং টাকাও নিয়ে যান।
জি জি, হ্যাঁ হ্যাঁ, টাকাটাও নিয়ে যান।
তা এরকম আসলে কোনো এজেন্সি আপনাকে বলবে না, কারণ এজেন্সির কাছে টাকা থাকলে, ফাইল থাকলে 6 মাস ঘুরলে ওরই লাভ। আর আমরা চিন্তা করি যে না, একটা মানুষের সময় নষ্ট করা যাবে না, একটা মানুষের টাকাটা নষ্ট করা যাবে না, টাইম কাজ হচ্ছে না, টাকা ইনস্ট্যান্ট ব্যাক দাও, এটা হলো হিসাব। আর যাদের কাজ চলমান আছে, কাজ অর্ধেক পথে এসে সমস্যা বা ফাইল ক্যান্সেল করবেন, বা আমাদের থেকে যদি কোনো সমস্যা হয় আমরা ফাইল ক্যান্সেল করি, 30 কর্ম দিবসের ভিতর টাকা ব্যাক করি। এটা আপনারা ভালো করে জেনে রাখেন যে আমাদের টাকা ব্যাক করার সিস্টেমটা কি। 30 কর্মদিবসের ভিতরে আমরা টাকা ব্যাক করি। যদি কোনো কারণে রিজেকশন আসে বা ফাইল যদি কোনো কারণে ক্যান্সেল হয় কোম্পানি থেকে, তাহলে। আর যদি সাথে সাথে দেখা যাচ্ছে আমরা একটা ফাইল প্রোফাইল রেডি করে কোম্পানিতে সাবমিশন করছি, কোম্পানি অ্যাকসেপ্ট করে নেয়, তাহলে ইনস্ট্যান্ট টাকা ব্যাক দিই, ইনস্ট্যান্ট আমরা ফাইল ক্যান্সেল করে দিই যদি কোনো কারণে এরকম হয়। তা এই বিষয়গুলো আপনারা জেনে শুনে বুঝে আমাদের অফিসের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন কাইন্ডলি। এবং আমাদের বর্তমানে যেসব দেশে কাজ চলমান আছে, যে চলমান আছে, বেলারুশ আছে ইউরোপের ভিতরে, তারপর আপনার বসনিয়া, সার্বিয়া, তিনটে চলমান আছে। কিন্তু আমাকে সময় দিতে হবে, বসনিয়া সার্বিয়ার জন্য কাজ করতে দিলে সময় দিতে হবে, আমি কাজ উঠাই দেবো। আমাদের গতকালকেও পারমিট আসছে, এটা নিয়ে আপনাদের সামনে নেক্সট একটা ভিডিও থাকবে। আর যারা এশিয়ার ভিতরে যেতে চান, মঙ্গোলিয়া আর ভিয়েতনাম। আর আমরা রাশিয়ার কাজও চালু করছি আলহামদুলিল্লাহ। যারা রাশিয়া যেতে চাচ্ছেন, বিভিন্ন এজেন্সিতে ভুয়া ভিসা পাইছেন, ভুয়া পারমিট পাইছেন, দয়া করে বলবো ভাই, আমাদের এখানে জমা দিতে হলে যারা দীর্ঘদিন ধরে ধরা খাইছেন, 3বার 4বার 5বার ধরা খাইছেন, এদের কাজ আমরা নিব না ভাই। এরা আমাদের অফিসে আসবেন না দয়া করে। কারণ আপনি 5 জায়গায় ধরা খাইছেন, তার মানে আপনি বুঝছেন যে কি হয় দেশে ঘটতেছে। এদের ফাইল এই জন্য নিব না যে এরা এখন এসে আমাদেরকে প্যারা দিবে। কি প্যারা দিবে? যে ভাই আমার তো সময় শেষ হয়ে গেছে, আপনি দ্রুত কাজটা করে দিতে হবে। এই দ্রুত কাজ করা ভাই সম্ভব না, কারণ রাশিয়ার কাজ উঠতে এখন 6-7 মাস লেগে যায় রাশিয়ার কাজ উঠতে, যেটা আগে উঠতো 1-1.5 মাসে 2 মাসে। এটা কারণ আছে, কিছু সমস্যা আছে, জটিলতা আছে, যেটা অনেকে জানে না বা আপনাদেরকে আমরা বলি না, যার কারণে আপনারাও এই ভোগান্তি খান। আশা করি সবাই ভালো থাকুন। তাহলে নেক্সট ভিডিওতে দেখা হবে। আর আমাদের ডিসক্রিপশনে সমস্ত নাম্বার দেওয়া থাকবে অফিসিয়াল, সেখানে কানেক্ট হয়ে সবাই যোগাযোগ করতে পারবেন। আরমান ভাইকে thank you so much ভাই, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার কাজটা যে কাজটা নিছি, নেক্সট এই কাজটা যেন সাকসেস হইতে পারে ইনশাল্লাহ। ভালো থাকেন ভাই।